এতদিন যা ছিল দ্বিপাক্ষিক আলোচনার টেবিলে, তা এখন প্রবেশ করেছে আন্তর্জাতিক আইনের বিশাল পরিসরে। অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ের লড়াইকে বাংলাদেশ এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। জাতিসংঘের ওয়াটার কনভেনশনে যোগ দেওয়ার ঢাকার এই সাহসিক কূটনৈতিক উদ্যোগ নয়াদিল্লিতে তৈরি করেছে তীব্র অস্বস্তি। এটি শুধু একটি সনদের স্বাক্ষর নয়, ভাটির দেশ হিসেবে নিজেদের অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশের দৃঢ় অবস্থানের এক বলিষ্ঠ প্রকাশ। আর এই এক পদক্ষেপেই ভারত এখন আঞ্চলিক পানি কূটনীতিতে কৌশলগতভাবে বেশ চাপের মুখে পড়েছে। ভারত হয়ে বাংলাদেশে বয়ে আসা সাতান্নটি অভিন্ন নদী এদেশের প্রাণপ্রবাহ। এই নদীগুলোর স্বাভাবিক প্রবাহের উপরই নির্ভর করে বাংলাদেশের কৃষি, পরিবেশ এবং কোটি মানুষের জীবনযাত্রা। কিন্তু ভাটির দেশ হওয়ায় বাংলাদেশকে দীর্ঘকাল ধরেই উজানের প্রতিবেশী ভারতের একক সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকতে হয়েছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে একতরফা পানি প্রত্যাহারের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল সহ এক বিশাল এলাকা ক্রমশ মরুভূমিতে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়ছিল। দশকের পর দশক ধরে তিস্তার পানি চুক্তির আশ্বাস দেয়া হলেও ভারত সেই প্রতিশ্রুতি রাখেনি। এমনকি গঙ্গা চুক্তির যথাযথ বাস্তবায়ন নিয়েও প্রশ্ন ছিল অসংখ্য। এই পরিস্থিতিতে দ্বিপাক্ষিক আলোচনার বৃত্ত থেকে বেরিয়ে একটি বহুপাক্ষিক সমাধানের পথে হাঁটা ছাড়া বাংলাদেশের সামনে আর কোনো কার্যকর পথ খোলা ছিল না। অবশেষে সেই বহুপাক্ষিক সমাধানের পথেই চূড়ান্ত এক উদ্যোগ নিল ঢাকা। গত বিশ জুন বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের Convention on the Protection and Use of Transboundary Water Courses and International Lakes বা সংক্ষেপে ওয়াটার কনভেনশনে অনুস্বাক্ষর করেছে। দক্ষিণ এশিয়ায় প্রথম দেশ হিসেবে এই আন্তর্জাতিক চুক্তিতে যুক্ত হয়ে বাংলাদেশ কেবল ইতিহাসই গড়েনি, বরং নিজেদের পানি সংকটকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য একটি শক্তিশালী আইনি কাঠামো অর্জন করেছে। এতদিন ভারতের সাথে সম্পর্কের অবনতির আশঙ্কায় যে সিদ্ধান্তটি থমকে ছিল, বর্তমান সরকার সেই দীর্ঘদিনের জড়তা ভেঙে দিয়েছে। কিন্তু কি এই ওয়াটার কনভেনশন, যা নিয়ে ভারতের এত উদ্বেগ? জেনেভা কনভেনশন বা প্যারিস জলবায়ু চুক্তির মতোই এটি একটি আন্তর্জাতিক আইন। উনিশশো বিরানব্বই সালে গৃহীত এই সনদের প্রধান লক্ষ্য হল সদস্য দেশগুলোর মধ্য দিয়ে প্রবাহিত অভিন্ন নদীর পানির সুষ্ঠু ও টেকসই ব্যবহার নিশ্চিত করা। এর কয়েকটি মৌলিক নীতি রয়েছে যা ভারতকে সরাসরি চাপের মধ্যে ফেলে দিয়েছে। প্রথমত, এই আইন বলছে উজানের কোনো দেশ এমন কোনো প্রকল্প নিতে পারবে না যা ভাটির দেশের পরিবেশ বা পানির স্বাভাবিক প্রবাহে মারাত্মক ক্ষতি সাধন করে। এর অর্থ নিজের ইচ্ছামতো বাঁধ নির্মাণ, পানি সরিয়ে নেওয়া বা নদীর গতিপথ পাল্টে দেওয়ার সুযোগ সীমিত হয়ে আসছে। ভারতও যদি এমন কিছু করে, বাংলাদেশের হাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার আইনগত অধিকার থাকবে। দ্বিতীয়ত, এই সনদের আওতায় থাকা প্রতিটি দেশকে অভিন্ন নদী সংক্রান্ত সকল তথ্য একে অপরের সাথে বিনিময় করতে হবে। অর্থাৎ নদীতে কি পরিমাণ পানি প্রবাহিত হচ্ছে, কখন বাঁধের জলকপাট খোলা বা বন্ধ করা হবে, এসব তথ্য গোপন রাখার সুযোগ কার্যত থাকছে না। স্বচ্ছতার এই নীতি ভারতের একতরফা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বহুলাংশে খর্ব করবে। তৃতীয়ত, এই সনদ যে কোনো বিরোধ নিষ্পত্তির জন্য একটি বহুপাক্ষিক ব্যবস্থা বা ফোরাম তৈরি করে দেয়। এর ফলে এখন থেকে পানি সংক্রান্ত কোনো বিবাদ আর কেবল ঢাকা ও দিল্লির দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। জাতিসংঘ এবং সনদের অন্যান্য স্বাক্ষরকারী দেশগুলো সেখানে মধ্যস্থতার সুযোগ পাবে, যা বাংলাদেশের মতো দেশের জন্য একটি বড় কূটনৈতিক রক্ষা কবচ। ঢাকার এই দৃঢ় অবস্থানের পেছনের কারণ বুঝতে হলে দেশের অভ্যন্তরীণ পানি সংকটের বাস্তব চিত্রটি দেখা প্রয়োজন। বর্তমানে দেশের প্রায় অর্ধেক মানুষ খরাপ্রবণ অঞ্চলে বাস করে এবং ষাট শতাংশ মানুষ বন্যা ঝুঁকির শিকার। প্রতি বছর দেশের বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে পড়ে। এর সাথে জনসংখ্যা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব সংকটকে আরও গভীর করে তুলেছে। সরকারি তথ্য অনুসারে এই দেশে প্রবাহিত এক হাজার চারশো পনেরোটি নদীর মধ্যে অন্তত একাশিটি নদী ইতোমধ্যে শুকিয়ে গেছে বা অস্তিত্ব হারাতে বসেছে। আর যেহেতু বাংলাদেশের বেশিরভাগ নদীর উৎস ভারতে, তাই এই শুকিয়ে যাওয়ার পেছনে যে উজানের একতরফা পানি ব্যবস্থাপনার বড় প্রভাব রয়েছে তা স্পষ্ট। এমন পরিস্থিতিতে চীনের একটি বড় প্রকল্প এই অঞ্চলের পানি রাজনীতির সমীকরণকে আরও জটিল করে তুলেছে। ব্রহ্মপুত্র নদের উজানে অর্থাৎ তিব্বতে চীন বিশ্বের অন্যতম বৃহৎ একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে। এই প্রকল্পের কারণে ব্রহ্মপুত্রের পানি প্রবাহের উপর ভারত এবং বাংলাদেশ উভয় দেশই নেতিবাচক প্রভাবের শিকার হবে। এদিকে চীনের দিক থেকে চাপ, অন্যদিকে ভাটিতে বাংলাদেশের আইনি পদক্ষেপ, সব মিলিয়ে ভারত এখন পানি ইস্যুতে এক উভয় সংকটে পড়েছে। ভারতের অতীত কর্মকাণ্ডও এই পরিস্থিতি তৈরিতে প্রভাব ফেলেছে। উদাহরণস্বরূপ পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তির কথা বলা যায়। উনিশশো ষাট সালের এই চুক্তিকে ভারত বিভিন্ন সময়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের হুমকি দিয়েছে। গত এপ্রিলে পেহেলগামে সন্ত্রাসী হামলার পর নয়াদিল্লি এই চুক্তি বাতিলের হুমকিও দেয়। এটা প্রমাণ করে যে দ্বিপাক্ষিক সম্পর্কে পানিকে একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহারে ভারত অভ্যস্ত। তিস্তার ক্ষেত্রেও একই ধরনের মনোভাব দেখা গেছে, কিন্তু ওয়াটার কনভেনশনে যোগ দেওয়ার ফলে বাংলাদেশের সাথে সেই পুরনো কৌশল আর কার্যকর হবে না। ভারতের এই অস্বস্তির পেছনে বেশ কয়েকটি সুনির্দিষ্ট কারণ রয়েছে। প্রথম এবং প্রধান কারণ হলো উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত গঙ্গা পানি চুক্তির ভবিষ্যৎ। দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ বছর মেয়াদি এই চুক্তির মেয়াদ শেষ হবে। গত তিন দশক ধরে এই চুক্তির আওতায় শুষ্ক মৌসুমে প্রতি দশ দিনে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি বন্টনের কথা থাকলেও বাংলাদেশ প্রায়শই তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছে বলে অভিযোগ রয়েছে।
এবার বাংলাদেশ যখন চুক্তির মেয়াদ নবায়নের জন্য আলোচনায় বসবে, তখন তার হাতে থাকবে ওয়াটার কনভেনশনের মতো একটি আন্তর্জাতিক আইনের শক্তি। বাংলাদেশ এখন আর কেবল আগের মতো পানির দাবি জানাবে না, বরং একটি বৈজ্ঞানিক ও তথ্য উপাত্ত নির্ভর আধুনিক বন্টন ব্যবস্থার প্রস্তাব দেবে, যেখানে পানির প্রবাহ, ঋতুভিত্তিক চাহিদা এবং পরিবেশগত সুরক্ষার মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। ভারত যদি এই যুক্তিসঙ্গত প্রস্তাবে অসম্মত হয়, তবে বাংলাদেশ বিষয়টি আন্তর্জাতিক ফোরামে নিতে পারবে। এটি ভারতের উপর তীব্র আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবে এবং জলবায়ু কূটনীতিতে আন্তর্জাতিক মঞ্চে তাদের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলবে। দ্বিতীয়ত, ভারতের উদ্বেগ হলো বাংলাদেশের এই পদক্ষেপ এই অঞ্চলের অন্য প্রতিবেশীদেরও একই পথে চলতে উৎসাহিত করতে পারে। বাংলাদেশের দেখানো পথে হেঁটে যদি নেপাল এবং ভুটানও এই কনভেনশনে যোগ দেয়, তাহলে হিমালয় থেকে নেমে আসা নদীগুলোর ওপর ভারতের যে একচ্ছত্র প্রভাব তা মারাত্মকভাবে খর্ব হবে। এটি এই অঞ্চলে ভারতের কয়েক দশকের পানিকেন্দ্রিক আধিপত্যের অবসান ঘটাতে পারে। ভারতের দুশ্চিন্তা আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে এই কনভেনশনে যোগ দেওয়ার ঠিক আগের দিনের একটি ঘটনা। পানি চুক্তিতে স্বাক্ষরের মাত্র একদিন আগে বেইজিংয়ে বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিন দেশের মধ্যে কৌশলগত সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। যদিও এটিকে সরাসরি পানি চুক্তির সাথে মেলানো হচ্ছে না, তবে কূটনৈতিক বিশ্লেষকরা এই দুটি ঘটনাকে এক সুতোয় গাঁথা বলেই মনে করছেন। তাদের মতে এটি বাংলাদেশের বৈদেশিক নীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয় এবং প্রমাণ করে যে ঢাকা আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে নতুন সমীকরণ তৈরিতে প্রস্তুত। নয়াদিল্লি গত সেপ্টেম্বরেও একবার ধাক্কা খেয়েছিল, যখন বাংলাদেশ চোদ্দটি অভিন্ন নদীর ব্যবস্থাপনার জন্য একটি নতুন যৌথ কর্তৃপক্ষ তৈরির প্রস্তাব দেয়। সেই প্রস্তাবকেও ভারত সন্দেহের চোখে দেখেছে, কারণ ভারত সবসময় দ্বিপাক্ষিক কাঠামোর মধ্যে আলোচনাকে সীমাবদ্ধ রেখে নিজের নিয়ন্ত্রণ ধরে রাখতে চায়। কিন্তু বাংলাদেশ এখন স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা আর সেই পুরনো পথে হাঁটতে রাজি নয়। সুতরাং সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের এই পদক্ষেপ আঞ্চলিক পানি কূটনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা নিঃসন্দেহে একটি গেম চেঞ্জার। এটি ভাটির দেশ হিসেবে কেবল চেয়ে থাকার পুরনো নীতি থেকে সরে এসে নিজের অধিকার আদায়ে সক্ষম এক সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজের অবস্থান জানান দেওয়ার শামিল।